নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো ও সুস্থ আছো। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো P2E, অর্থাৎ পাসপোর্ট টু আর্নিং। হ্যাঁ বন্ধুরা, এই P2E আসলে কি এবং কিভাবে তোমরা নিজের ফোন থেকে গুগলে গিয়ে কিভাবে লগ ইন করবে এবং কিভাবে তোমার নিজের প্রোফাইল বানাবে এবং কিভাবে তোমরা এই কোর্স কমপ্লিট করার পর নিজের সার্টিফিকেট ডাউনলোড করবে, তার পুরো প্রসেস আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই তোমরা কিন্তু দেখবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আসি যে এই P2E আসলে কি। P2E full form হচ্ছে passport to earning West Bengal. তো এই P2E ক্লাসটা কিন্তু দুভাবে হয়ে থাকে, একটা ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, একটা ইন্ডিয়ার তরফ থেকে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বিলং করছি, তো এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গলের P2E ক্লাসটাই কিন্তু করব। বন্ধুরা, এই P2E ক্লাসকে মূলত দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টিভিটি আর একটা হচ্ছে ফিনান্সিয়াল লিটারেচার। বন্ধুরা, তোমরা যদি এই প্রথমে ডিজিটাল প্রোডাক্টিভিটি এই ক্লাসটা কমপ্লিট করো, তো এখান থেকে তোমরা প্রায় 8টা লেসন আছে। তো এখান থেকে তোমরা মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল এবং পাওয়ার পয়েন্ট সম্বন্ধে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা এখান থেকে শিখতে পারবে। এছাড়াও পরবর্তী আরেকটি কোর্স আছে যেটি হলো ফিনান্সিয়াল লিটারেচার। তো এই কোর্সটা যদি তোমরা কমপ্লিট করো তাহলে এখান থেকে তোমরা ব্যাংকিং সেক্টরের বিভিন্ন তথ্য তোমরা শিখতে পারবে। বন্ধুরা, শুধুমাত্র টাকা ইনকাম করলেই হবে না, সেই টাকাকে জমিয়ে কিভাবে সেই টাকা দিয়ে পরবর্তীকালে তুমি বিজনেস প্ল্যান করতে পারবে এবং সেই টাকাকে বিভিন্ন ধরনের ফান্ডিং রয়েছে ব্যাংকে, তো সেখানে টাকাটাকে রেখে কিভাবে টাকাটাকে বাড়ানো যায় তার পুরো প্রসেস কিন্তু এখানে দেওয়া আছে, যে কিভাবে তুমি টাকা আর্ন করবে এবং সেই টাকা কিভাবে বৃদ্ধি করবে তার পুরো প্রসেস এই ফিনান্সিয়াল লিটারেচারে রয়েছে। বন্ধুরা, টোটাল এই দুটো কিন্তু কোর্স, এই দুটা কোর্সে টোটাল 16টা ভিডিও রয়েছে। প্রত্যেকটা ভিডিওর শেষে দুটো করে প্রশ্ন আসবে, সেই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের দিতে হবে। এবং এই দুটো কোর্সের জন্য আলাদা আলাদাভাবে দুটো সার্টিফিকেট তোমরা কিন্তু পেয়ে যাবে এবং সেই সার্টিফিকেটগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবে তোমাদের কাছে, এইগুলো কিন্তু ভবিষ্যতে তোমাদের কিন্তু কাজে লাগতে পারে। এবারে আমি আলোচনা করব কিভাবে তোমরা এই P2E ওয়েবসাইটে গিয়ে নিজের প্রোফাইল তৈরি করবে। বন্ধুরা, প্রথমেই তুমি তোমার ফোনের গুগলে চলে যাবে। গুগলে যে টাইপ করবে wb.myp2e.org, এটা লিখে সার্চ করবে। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে P2E এই লিঙ্কটাতে ক্লিক করবে। এই লিঙ্কটাতে কিন্তু ক্লিক করবে না। এই পরে যে লিঙ্কটা রয়েছে passport to earning P2E India, এই লিঙ্কটাতে কিন্তু তোমরা ক্লিক করবে না। তোমরা ক্লিক করবে WB P2E, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার সাথে সাথেই আর একটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এই রকম একটি ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ লেখা আছে passport to earning West Bengal, তারপরে নিচের দিকে লেখা আছে গেট স্টার্টেড। তো তোমরা এই গেট স্টার্টেডে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আরেকটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে দুভাবে সাইন আপ করা যাবে। এক, ইমেল আইডি দিয়ে, এছাড়াও ফোন নাম্বার দিয়ে করা যাবে, ফেসবুকের সাহায্যেও কিন্তু করা যাবে। তো যাদের ইমেল আইডি অ্যাড্রেস মনে নেই তারা ফোন নাম্বার দিয়ে করবে, আর যাদের ইমেল অ্যাড্রেস মনে আছে তারা ইমেল অ্যাড্রেস দিয়ে করবে। তো আমি এখানে তোমাদের একটা বলতে পারি, তোমরা কিন্তু ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু লগ ইনটা করবে। তো এরপরে তোমরা কি করবে, এই যে সাইন আপ নাও বলে যে অপশনটা রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে আর একটি নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, এই যে দেখো ইমেল অ্যাড্রেস চাইছে, যেহেতু আমি ইমেল দিয়ে করতে চাইছি এই জন্য এখানে ইমেল অ্যাড্রেস চাইছে। তো এখানে তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেবে, দিয়ে সেন্ড ভেরিফিকেশন কোডে তোমরা ক্লিক করবে। সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করার সাথে সাথেই একটি কোড, একটি ওটিপি তোমার জিমেলে চলে যাবে এবং সেই জিমেল থেকে একটি 6 সংখ্যার কোড যাবে। সেই কোডটিকে এই ভেরিফিকেশন কোডের ঘরে কিন্তু লিখে দেবে। লেখার পরে এই যে ভেরিফাই কোড বলে যে অপশনটি রয়েছে এই ভেরিফাই কোডে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো দুটো অপশন রয়েছে, একটা নিউ পাসওয়ার্ড, একটা কনফার্ম নিউ পাসওয়ার্ড। দুটো পাসওয়ার্ডে কিন্তু একই দিতে হবে। তো এখানে একটা পাসওয়ার্ড তোমাকে দিতে হবে, সেই পাসওয়ার্ডে যেমন স্পেশাল ক্যারেক্টার থাকবে, নাম্বার থাকবে এবং অ্যালফাবেট থাকবে, সেই রকম 8 সংখ্যার একটি পাসওয়ার্ড তোমাকে দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা ক্রিয়েট অপশনে ক্লিক করবে। ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথেই এইরকম একটি ওয়েব পেজ তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো লেখা আছে মাই প্রোফাইল। তোমরা এই যে দেখো কলমের চিহ্নটা রয়েছে, এখানে ক্লিক করলেই এখান থেকে তোমরা তোমাদের নিজের যে কোনো নিজের ছবি এখানে সেট করতে পারবে। এখানে ছবি চুজ করে নেবে, সিলেক্ট করবে, করার পর ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে ডান অপশনটা আসবে, ডানে ক্লিক করবে, করলে কিন্তু তোমার ছবিটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপরে এখানে ফার্স্ট নেম আছে, তো আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিলাম। এরপরে এখানে লাস্ট নেম আছে, দিলাম। এরপর এখানে জেন্ডার আছে, জেন্ডারে সিলেক্ট করে এখানে জেন্ডার কনফার্ম করে দেবে। এরপরে এজ কনফার্ম করবে, এখানে এজ তোমার কত, এখানে আমি দিলাম 14 থেকে 18, দিয়ে কনফার্ম করে দিলাম। এরপরে রোল নাম্বার, এখানে রোল নাম্বার স্টুডেন্ট হবে, কনফার্ম করে দিলাম। এরপরে ডিস্ট্রিক্ট, এখান থেকে তুমি ডিস্ট্রিক্ট চুজ করে এখানে কনফার্ম করে দেবে। দেবার পর এখানে ব্লক আছে, তোমার যে ব্লকে তুমি বসবাস করছো সেই ব্লকে চুজ করে সিলেক্ট করে কনফার্ম করে দেবে। এরপরে স্কুল আসবে, তোমার যে স্কুলে তুমি পড়াশোনা করছো সেই স্কুলের নামটা এখানে সার্চ করবে, সার্চ করলে সেই স্কুলের নামটা তুমি দেখতে পাবে। তারপর সেটাকে সিলেক্ট করে কনফার্ম করে দেবে। কনফার্ম করে দেওয়ার পর এই যে দেখো গেট স্টার্টেড বলে যে অপশনটা রয়েছে, এই গেট স্টার্টেড কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। বন্ধুরা, গেট স্টার্টেড অপশনটা ক্লিক করার সাথে সাথেই এইরকম একটা ওয়েব পেজ তোমরা দেখতে পাবে, এইরকম একটা ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে এই যে দেখো কোর্স লাইব্রেরি যে অপশনটা রয়েছে, এই দেখো এখানে কোর্স লাইব্রেরি যে অপশনটা রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে এই যে দেখো আমি বলেছিলাম যে দুটো কোর্স এখানে শেখানো হবে তোমাদের, একটা ডিজিটাল প্রোডাক্টিভিটি, একটা ফিনান্সিয়াল লিটারেচার, দুটোই কিন্তু এখানে দেখতে পাবে। এরপর যদি তুমি বাংলা ভাষায় শুনতে চাও তাহলে তোমাকে ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করতে হবে। এই যে দেখো এখানে এই ইংলিশ অপশনটা ক্লিক করবে, এখানে বাংলা ভারত লেখা আছে, এখানে ক্লিক করে দেবে। করে দেওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পাবে এটা বেঙ্গলিতে রূপান্তর হয়ে যাবে। তো ডিজিটাল উৎপাদনশীলতা এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আরেকটা অপশন আসবে ডিজিটাল প্রোডাক্টিভিটি। তো এখানে নিবন্ধীকরণ করতে হবে, করে দিলে কিন্তু তোমার কোর্স চালু হয়ে যাবে। বন্ধুরা, এখানে প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাকে ভালোভাবে মনোযোগ সহকারে শুনতে হবে। একটি ক্লাস না শেষ হলে পরবর্তী ক্লাস কিন্তু চালু হবে না। এই যে দেখো একটা ক্লাস চলছে, তো আমি যদি দ্বিতীয় ক্লাসটায় ক্লিক করি তাহলে তোমরা দেখতে পাবে এই পার্ট লক করা হয়েছে। এই পার্টটি আনলক করতে পূর্ববর্তী সমস্ত পার্ট সম্পূর্ণ করুন। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু লেখা আসবে। এই জন্য তোমাকে প্রত্যেকটি ক্লাস খুব মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে। আর প্রত্যেক ক্লাসের শেষে দুটি করে প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলির উত্তর কিন্তু তোমাদের সঠিকভাবে দিতে হবে। তার উপরে বেস করে কিন্তু তুমি সার্টিফিকেটটি কিন্তু পাবে। তো এখানে অনেকগুলি কোর্স আছে, প্রায় 8-9টি ক্লাস রয়েছে। এই ক্লাসগুলি প্রত্যেকটি কিন্তু তোমরা ভালোভাবে কমপ্লিট করবে। তো ডিজিটাল উৎপাদনশীলতা কমপ্লিট করার পর তোমাদের ক্লাসে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর, এই যে বন্ধুরা দেখো আমি ক্লাস সম্পূর্ণ করিনি, এই জন্য এখানে দেখাচ্ছে 0% কমপ্লিট। তো যখনই তোমাদের ক্লাস সম্পূর্ণ হয়ে যাবে এটা 100% হয়ে যাবে এবং এখানে সার্টিফিকেটটা অটোমেটিক চলে আসবে। তখন তোমরা এই মাই সার্টিফিকেট অপশানটা ক্লিক করবে, ক্লিক করে পিডিএফ আকারে তোমাদের সার্টিফিকেটটা তোমরা পেয়ে যাবে, সেটাকে রঙিন প্রিন্ট আউট করে নেবে। এইভাবে তোমরা দুটো সার্টিফিকেট পাবে, একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টিভিটির জন্য পাবে, আর একটা হচ্ছে তোমরা ফিনান্সিয়াল লিটারেচার, এটার জন্য কিন্তু একটা আলাদা সার্টিফিকেট পাবে। এই দুটো কোর্স যদি বন্ধুরা তোমরা কমপ্লিট করতে পারো, এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে।